আমাকে ওয়াদা করেন এই দশটা কাজ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না ইনশাল তা আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর হত্তাবের মতো হতে হবে তোমাকে আলিব নাইবি তালেবের মতো হতে হবে তোমাকে মারিয়াম আলী হাসালামের মতো হতে হবে তোমাকে আয়সার মতো হতে হবে এই চেতনা গুলো ছোটবেলা থেকে ওর মধ্যে ইনস্টল করে ও সামন ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতো এইসব ক্যাটরিনা ম্যাট্রিনা সব ফেলা নিগলা পরিমণি টরিমণি সব ফেলা নিগলা বাদ দেয় যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করে এসবে কোনো ফিউচার নাই এইসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ বাকে আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নাম্বার শয়তা মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতেও সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছে সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিনের নমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহর দেওয়া জাস্ট একটা আমারত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি পেশার না থাকে তাহলে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ তালা তিন নাম্বার হচ্ছে এটা তিন নাম্বার চার নাম্বার আল্লাহর বাস্তে এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর বাস্তে ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন কোরআনের আয় ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপনোটাইজ করার যন্ত্র মানুষকে এই মোবাইলের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর বাস্তে যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মহাদিসা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না এটা এটাতে এডিকশন হয়ে এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমরি ধরে রাখতে পারবেন না বহু হাফেজে কোরআন কোরআন খুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট না এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা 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 এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস এডিকশনটা বন্ধ করেন আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচার কোন খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচার খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবার গুলো এটা খাচ্ছে চিপস চিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেন নষ্ট করবে ওর মেমরি শার্প দিবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু আগে বলেছে এক ভাই যে বয়লার মুরগি বানাই দিবে আসলেই তাকে বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলে পেলেদের পনেরো বছরের ছেলের ভুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা ফাস্টফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন এইরকম হইলে এই ছেলে না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনসিওর করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ একটা হচ্ছে ইলমের স্ট্রেংথ বাস্ততাম ফিল জিসমি ওয়াল ইলম আও বাস্ততাম ফিল ইলমি ওয়াল জিসমি মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চারা বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ ত্রিশ বছরেই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে তাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত শার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি নাই কোনোদিনও না কোন পরীক্ষার আগেও না এসএসসি এইচএসি ইন্টার মাস্টার্স কোনো পরীক্ষার আগে না আমার তো মনে আছে যে আমি ওই ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে আমরা ভিডিও গেম খেলতে গেছিলাম মোস্তফা মনে আছে আপনাদের মনে নেই ওই যে কাচারি বাজারে এই যে কাচারি বাজারে কাচারি বাজারে আগে এখন একটা গেমিং জোন ছিল আপনাদের অনেকে মনে আছে যারা আমার এজার আছেন মনে নেই আপনাদের হ্যাঁ ভাই জানেন তো বক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা দূর কিসের পরীক্ষা আমার ইংলিশ আগে পড়া আছে আমার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছি আমার হয়ে গেছে এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে খোদা পারবে ঘুম ভালো হবে ইনশাআল্লাহ তাআলা ওরা বড় দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ তাআলা সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমরা আমাদের ভাই বোনদের জন্য যে পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজবেন্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওর অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই আমরা দোয়া করি আল্লাহ পাকের জন্য সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করেন আমিন আর আট নাম্বারটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেয়া বাবাদের বিকজ বিকজ ব্রাদার ইউ আর নট ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি মানি মেকিং কোন মেশিন না আপনার কাজ শুধু টাকা আন না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোনো জায়গায় যদি থাকে কোন জায়গায় যদি পান মা এবং ছেলের কনভার্সেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভার্সেশন পাই নাই মা এবং সন্তানের কোনো কনভার্সেশন পাই নাই আমি যদি ভুল হই বাবার যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভার্সেশন তার মানে কোরআন আমাদেরকে হেদায়ত দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা বলছেন ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসিবাদ করছেন ইব্রাহিম আলী ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করানো স্বপ্ন দেখেছি মা ছেলের কনভার্সেশন খুব পাওয়া যায় না আমি যাই জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায়েন কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি কোন মানি মেকিং মেশিন নন এটা হলো আট আট দুটো বলে শেষ করতেছি নয় নাম্বার হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আবার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারোর সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়ামের মেয়ের মধ্যে ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই আবদুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করবেন না এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেসড হয়ে যায় আত্মবিশ্বাস হারাই ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আপনি আর উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোনো সমস্যা নেই আম্মু এবার বরং এই পরে এবার হবে ইনশাল্লাহ বরং তাদেরকে সময় দিবেন এবং খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাসা আল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে फाइंड আউট করতে হয় এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে এটা করার তৌফিক দান করেন আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা দসিয়ার শেষ সেটা হলো আমরা তো 75 নামাজ পড়ব পড়বই বাচ্চাদেরকে তো ইসলামী পরিবেশ দিব দিবই আমাদের তাহাজ্জুদের ওয়াক্তে দুই রাকাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরজ করে নেন তাহাজ্জুদের ওয়াক্তে অন্তত দুই রাকাত নামাজ পড়াকে আপনার আমার উপর ফরজ করে নেন যদি এটা ফরজ না করে নেন কারণ ওই সময়ে দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর বলবো নাম শুনেছেন আপনারা তার কিতাব কে আমার পর্যন্ত ইনশাল্লাহ পড়ানো হবে ওইটা না আপনাকে আলেম হয় না তাই না বিষয়টা তিনি যে একসময় অন্ধ ছিলেন আপনারা কি জানেন তিনি যে একসময় চোখে দেখতে পারতেন না আপনারা কয়জন জানেন তার মা ওয়াক্তে আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকে আড়স পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিক ভাবে ইমাম বুখারি রাহিম আল্লাহ সকালবেলা উঠে চোখে দেখা শুরু করে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মতে কোনো মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন সত কিভাবে হয়েছে ভাই মনে রা দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার কর যতবারই জিয় করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সব সময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে রাজি আল্লাহ মতো বানাও শর্টকাট দোয়ার কি আমার ছেলে মারিয়া মেয়ে মারিয়ামকে মারিয়াম আলিয়া সালামের মতো বানায় দাও আল্লাহ আমার মেয়ে কে আইসা রাজি আনহার মতো বানায় দাও আল্লাহ আমার ছেলে ওমর কমারুল হাত্তাবের মতো বানায় দাও আপনারা এত দোয়া করতে থাকেন দোয়া কবুলের সময় গুলো খুঁজে খুঁজে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশাআল্লাহ বাবা মার দোয়া আল্লাহ পাক ফেলবেন না ইনশাল আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করেন সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত ধমক দিবেন এই তুই পারিস না তোর দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন ওরা পারতেছে না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সবকিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে কিন্তু আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে